একেবারে অথেন্টিক গুড় দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পাবে। না না না, গাছ কাটার পরে 7 দিন পর।
রাজশাহী বা অন্যান্য জেলায় যেটা করা হয় সেটা মূলত একটা গাছ কাটার পরে আবার পরের দিন আবার কাটা হয়, কিন্তু সেই গাছে কখনো রেস্ট দেওয়া হয় না। এই জন্য কোয়ালিটিফুল যে রস সেটা কখন তারা পায় না, এই জন্য তারা অনেক কম দামে তারা গুড়টা প্রোভাইড করতে পারছে।
না না না, পৌষ মাসে ভালো হবে বেশি।
আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের অভিজ্ঞ যে আমাদের যে গাছি তিনি আমাদের সাথে আছেন। তো আমরা তার থেকে আসলে আমাদের যে গাছ পেশায় কি কি লাগে সেই বিষয়গুলো আসলে আমরা তার থেকে জানার চেষ্টা করব। তো আমরা মূলত তার থেকে যদি জিজ্ঞাসা করি যে এটা জিনিসটা কি যদি বলতেন,
এটা হচ্ছে দোড়া,
আর এটা কি কাজে লাগে? এটা
এটা গাছ তুলতে লাগে।
মানে গাছে উঠতে।
হ্যাঁ, গাছ উঠতি কিংবা তুলতে লাগে।
আচ্ছা, আর এই হাতে যেটা এটা কি?
এই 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 যে বান্ধিয়ে এই তাড়াবাড়ি, এটা হচ্ছে তাড়াবাড়ি। এটা গাছে বাঁধতে হয়, গাছে বাঁধতে ইরি ফেরে দাঁড়াইতে হয়, দাঁড়ালেই মানে গাছ তোলা যায়। নাহলে গাছে অনেক সময় দাঁড়ানি যায় না, পা জলে। এই কারণে এই তাড়াবাড়ি বাঁধতে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তারাবাড়ি। এটা দিয়ে মূলত গাছে যখন এভাবে বাঁধা হয় তখন এরপরে দাঁড়িয়ে মূলত গাছটা একেবারে মনে করেন যে একটা সেফটির জন্য জাস্ট এটা ব্যবহার করা। আর তারপরে আমরা পিছনে দেখতে পাচ্ছি এটা, এর নামটা কি?
এটা হচ্ছে
এদিকে এদিকে যদি বলতেন, এদিকে, হ্যাঁ, এটার নাম কি?
সঙ্গী।
হ্যাঁ, এটা হচ্ছে ঠুঙ্গি। আর আমরা দেখতে পাচ্ছি যে এর ভিতরে কয়েকটা ইয়ে আছে, এটা হচ্ছে দা।
হ্যাঁ, দা।
দা দিয়ে মূলত গাছটা কাটা হয়, এই হচ্ছে অস্ত্র। এই দিয়ে মূলত আমরা এই গাছটা তখন কাটে।
হুম।
তো আমরা আরো কিছু জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে একটা গাছ মূলত কখন, কোন মাস থেকে মূলত গাছটা কাটা শুরু হয়, আর কখন মূলত নির্ভেজাল অথেন্টিক যে রসটা সেটা কখন ভালো হয়? মানে ঘোলা রস তো অনেক ভেরিয়েন্ট আছে, ঘোলা রসবিহীন মানে একেবারে জিরান কাঠের যে রস সেটা কখন হয় সেই সম্পর্কে যদি বলতেন।
জিরেন কাঠের রস হবে মানে পৌষ মাঘ ফাল্গুন মাসের 15ই পর্যন্ত।
আর কখন মূলত সে বেশি বা খুব ভালো যখন
পৌষ মাসে ভালো হবে বেশি।
পৌষ মাস থেকে মূলত এখন অগ্রহায়ণ মাস, পৌষ মাস থেকে মূলত ভালো যে রস সেটা মূলত সংরক্ষণ করা যায়। তো একটা গাছ কাটার পরে কতদিন পরে সেই গাছটা সোল দেওয়া হয়?
ও চল দেয় 7 দিন পর।
7 দিন পরে। দেন তারপর
আর 7 দিন,
সোল দেওয়ার পরে আবার গাছটাকে 7 দিন পরে ব্রাম দিয়ে তারপরে আবার চাষ দেওয়া হয়।
7 দিন পরে চাষ দেওয়া হয়।
তারপরে 7 দিন পরে সেটা মূলত চাষ দেওয়া হয়। চাষ দেওয়ার পরে আমরা যে রসটা সংরক্ষণ করি সেটা কখন কেটে কখন থেকে সংরক্ষণ করি সেটা যদি বলতেন।
কাটা হয় বিকেলে, সংগঠন করা হয় সকালে।
খুব সকালে যখন ফজরের নামাজ পড়ে তখন সবাই আসে সংরক্ষণ করতে।
সকালে
তো আমরা একটা গাছ কাটার পরে যে পরবর্তী যে রসটা, গাছ তো রস তো গোলতেই থাকে, পরবর্তী যে রস সেটাকে আমরা কখনো সংরক্ষণ করি?
ওটা সংগঠন করে অন্য তাতে বেশি দেয়।
কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা মূলত এই রসটাও সংরক্ষণ করে, কিন্তু সেই রসটা মূলত তারা একসঙ্গে জাল দিয়ে মানে অল্প দামে মূলত প্রোভাইড করছে, কিন্তু সেটা কখনো কোয়ালিটিফুলই হয় না। তাতে চিনি মেরে তার একটু দানা করে তারপর সেটা বেচে দানা গুড় হিসাবে। এই জন্য
না না, দানা গুড় না, জোলা গুড় হিসেবে বিচায়, এটা জোলা গুড় হিসেবে বিচায়।
না, আমি অসাধু ব্যবসায়ীর কথা বলছি। আর আমরা একেবারে পিওর যে দানা গুড়, মানে আমরা যে জিরান কাঠের যে রস, যেটা মূলত খাঁটি গুড়, সেটা আপনাদের মাঝে পৌঁছাই দিচ্ছি।
তাই একদম খাঁটি গুড়।
তো আমরা চাই একটা যে গুড় গাছ কাটার পর কতদিন পরে আবার ফের কাটা হয়?
3 দিন পর।
একটা গাছ কাটার পরে,
না না না, ও গাছ কাটার পরে 7 দিন পর।
একটা গাছ কাটার পরে 7 দিন পর, তার একটা গাছ কাটার পরে 7 দিন সেই গাছটাকে আগে মূলত রেস্ট দেওয়া হয়, তারপরে আবার 7 দিন পরে সেই গাছটা কাটা হয়। একটা গাছ কাটার পর 7 দিন পরে সেই গাছটা আবার তোলা হয়।
হ্যাঁ।
এখানে মূলত গাছের যে কোয়ালিটি, যে রসের যে কোয়ালিটি, অনেক অনেক জায়গায় বা অনেক রাজশাহী বা অন্য অন্য জেলায় যেটা করা হয় সেটা মূলত একটা গাছ কাটার পরে আবার পরের দিন আবার কাটা হয়, কিন্তু সেই গাছে কখনো রেস্ট দেওয়া হয় না। এই জন্য কোয়ালিটিফুল যে রস সেটা কখনো তারা পায় না।
না না না,
এই জন্য তারা অনেক কম দামে তারা গুড়টা প্রোভাইড করতে পারছে। কিন্তু আমরা একটা গাছ থেকে কেটে তারা 7 দিন ওয়েট করে দেন তার কাছ থেকে আমরা তার রস নিচ্ছি। সো এটা আমরা একেবারে কোয়ালিটিটা ইনশিওর করছি, আমরা একেবারে অথেন্টিক গুড় দিতে পারবো তো।
হ্যাঁ হ্যাঁ, পারবো।
সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের নিজেদের যে গাছই, আমাদের যে বাহারী অথেন্টিক যে আমাদের নিবন্ধিত, মানে আমাদের নিজেদের যে গাছই, তার থেকে আমরা পরিচয় পর্ব নিলাম। সো আপনারা আমাদের থেকে অর্ডার করতে, আপনারা ইজিলি অর্ডার করতে পারেন। সো আপনারা যদি অর্ডার করতে চান ইজিলি এই নাম্বারে কল করতে পারেন 01863666479 এই নাম্বারে, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.bahaari.com। So সবাই ভালো খান, সুস্থ থাকুন, বাহারীর সঙ্গে থাকুন। Healthy food, happy life.